এবার মুসা আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে প্রায় হাজার হাজার বছর পূর্বে কুহে তুর পাহাড়ে আমি আল্লাহ দেখার জন্য প্রার্থনা করেছিলাম, আল্লাহ পাক আমাকে দেখা দেন নাই, বলেছে আখিরি জমানার নবীকে তুমি তাল্লাশি করো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে আমার দুঃখ নাই, আপনি প্রথম আল্লাহকে দেখেছেন একবার, আবার আমি পাঠিয়েছি নয়বার, মোট আপনি দেখেছেন আল্লাহকে দশ বার। ইয়া রাসূলুল্লাহ, আপনার কপালের চোখে আল্লাহকে দেখেছেন আপনি দশ বার, আমিও আমার কপালে চোখকে আপনাকে দেখেছি দশ বার। হুজুর, আমি মুসা কালিমুল্লাহ, এই মনের মধ্যে আল্লাহ দেখার বড় একটা যন্ত্রণা ছিল, দুঃখ ছিল, ব্যথা ছিল। খোদা কি কসম, আজকের থেকে আমার সেই দুঃখ আর রহে রইল না। কই কেন? আপনি আল্লাহকে দেখেছেন দশ বার, আমিও আপনাকে দেখেছি দশ বার, আপনার মাধ্যমে আমি আল্লাহ দেখার খায়েশ আমার নিভে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, আপনাকে দেখা মাত্র আল্লাহ দেখার খায়েশ আমার পূরণ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে দেখা মাত্র মনে হয় যেন আমি আল্লাহ দেখে ফেলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সুন্নি মুসলমান ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, বুদ্ধিজীবী ভাইয়েরা, ব্যবসায়ী ভাইয়েরা, কলেজ স্কুলের ছাত্র ভাইয়েরা, মসজিদের ইমাম ভাইয়েরা, বক্তা ভাইয়েরা, জোরে সরে বলুন, যে নবীকে দেখলে আল্লাহ দেখা হয়, মউতের আগে আল্লাহর কাছে প্রার্থনা করে আমরা নবীকে দেখতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আল্লাহ পাক আমাদের সকলকে নবী দেখার তৌফিক দান করুক। সবাই চিল্লিয়ে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা নামাজ চাই কি চাই না? রোজা, হজ, যাকাত, পিতামাতার খেদমত, সুন্নাত মোতাবেক ব্যবসা, সুন্নাত মোতাবেক বসা, সুন্নাত মোতাবেক শোয়া, সুন্নাত মোতাবেক জিন্দেগি চাই কি চাই না? আল্লাহ পাক যেন কবুল করেন। সবাই বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা মাহফিল করেছেন আল্লাহ পাক তাদের মাহফিলের মধ্যে বরকত দান করুক। সবাই উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, দিন দিন বয়স হচ্ছে, দিন দিন প্রতিদিন প্রোগ্রাম করে, প্রতিদিন প্রোগ্রাম করে হায়াতটা আল্লাহই দিয়েছেন দয়া করে আপনাদের দোয়ায়। দুই ঘন্টা যখন বক্তব্য হয় তখন জিহ্বা শুকিয়ে যায়, কারণ প্রতিদিন তো প্রোগ্রাম হচ্ছে, বেশি ওয়াজ করেও লাভ নাই, কম করেও লাভ নাই। দুই ঘন্টার মতো আমার বক্তব্য শেষ হয়ে গেছে, বৃষ্টি তো আগুন শুরু হয়েছে, এখনো বৃষ্টি আসার সম্ভাবনা আছে। তাই বলে কি আমরা মোনাজাত না দিয়ে যাব নাকি?
আরো জোরে যাব নাকি? আজকে ওয়াদা করলাম আমরা সব কিছু চাইতে বেশি নবীকে আমরা মহাব্বত করব। যেটা মানে কাকে মহাব্বত করব? নবীকে মহাব্বত করব, নবীর নায়েব ওলি আল্লাহদেরকে মহাব্বত করব। আলহামদুলিল্লাহ বলেন। আমরা মেরাজের ঘটনা আকাশ থেকে পাইনি, আমরা মেরাজ পেয়েছি শাহ আমানতের উসিলায়, শাহ মিসকিনের উসিলায়, শাহ জালালের উসিলায়, হযরত গরিব নওয়াজের উসিলায়, গৌস পাক আব্দুল কাদের জিলানীর উসিলায়। হযরত গরিব নওয়াজ কেমন একজন ওলি ছিলেন যিনি তার লাইফে নব্বই লক্ষ দশ হাজার বেঈমানকে তিনি একই মুসলমান করেছেন। যারা মানে কয় লক্ষ? আজকে যারা ইন্ডিয়ায় ভারতে যান গরিব নওয়াজের মাজার জিয়ারত করতে, নসিব ভালো, ওলি আল্লাহর দরবারে যেতে যাইতে পারে না, কোটি কোটি টাকা রেখেও যাইতে পারে না। এজন্য ওলি আল্লাহদের দরবারে যাবেন, যাই জিয়ারত করবেন, কোরআন শরীফ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, তাদের উসিলা করে আল্লাহর দরবারে প্রার্থনা করবেন। এবং ওলি যারা প্রকৃত তারা মরিও মরে না, তারা জীবিত, তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই। কারণ এরা হচ্ছে রসুল পাকের নায়েব, এরা হচ্ছে আল্লাহর দরবারের আহাকি, আল্লাহর দরবারের অ্যাডভোকেট। অর্থাৎ পৃথিবীর আদালতে যেমনিভাবে জজের সামনে কথা বলার জন্য উকিলের প্রয়োজন হয়, আল্লাহ রসুলের সামনে কথা বলার জন্য আখিরাতের উকিল হচ্ছেন সমস্ত আউলিয়া কেরাম। চিৎকার দিবেন সুবহানাল্লাহ। ওলির দরবারে যাবেন জিয়ারতের উদ্দেশ্যে, সেখানে গিয়ে কোরআন শরীফ পড়বেন, পাশের মসজিদে নামাজ পড়বেন, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, জিকির করবেন, ওজিফা করবেন, ওলির উসিলা আল্লাহর কাছে প্রার্থনা চাইবেন, আল্লাহ আমি গুনাহগার হতে পারি, আমার দিল কালো, আমার জবান কালো, আমার এলেম নাই, আমার হেলেম নাই, আল্লাহ বলার মতো ভাষা নাই, তারপরও তুমি যাদের উপর খুশি এমন একজন ওলি শাহ আমানতের কাছে আসলাম, শাহ জালালের কাছে আসলাম, শাহ মিসকিনের কাছে আসলাম, গরিবুল্লাহর কাছে আসলাম, এই ওলির উসিলা হলো আমার গুনার দিকে না থাকি তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ বলবে বান্দারে, ওয়া মাই ইউআযযিম শাইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তোমরা ভালো জায়গায় এসে আমার নিদর্শনে এসে যখন তোমরা প্রার্থনা করেছ, যাও ওলির উসিলায় তোমাদের দোয়া কবুল করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এবার দেখতে পাচ্ছি আপনি পৃথিবীতে আসার পনেরো শত বছর পূর্বে একজন নবী দুনিয়ার মধ্যে ছিল, আল্লাহকে দেখার জন্য প্রার্থনা করেছেন, আল্লাহ দেখা দেননি। যিনি কবরের মধ্যে দেখি তার নাম মুসা, আমি দেখতেছি উনি নামাজের মধ্যে ছিল, কিন্তু আপনাকে দেখা মাত্র নামাজ শেষ করে আপনার উপর মুসা নবী কবরে দুরূদ শরীফ পড়া শুরু করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম কি হযরতে মুসা? দুরূদ শরীফ পড়তেছেন কোথায়? আরো জোরে কোথায়? আর আমরা মসজিদে ফাঁকার মধ্যে দুরূদ শরীফ পড়তে পারি না। আমরা বলি বেদাত, শিরিক, দুরূদ শরীফ বেশি পড়ে বেশি বেশি পড়ে কোনো লাভ নাই, দুরূদ শরীফ পড়ে লাভ নাই। এ কথা কে বলতে পারে? জালিম ছাড়া আর কেহ না। এই কথা ওই ব্যক্তি বলতে পারে যার মধ্যে ঈমানের দুর্বল রয়েছে। আমরা দুরূদ শরীফ পড়তে পড়তে কবরে যেতে চাই কি চাই না? দুরূদ শরীফ পড়লে খুশি কে? আল্লাহ তো নিজেও দুরূদ শরীফ পড়েন। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, আমার ভাইয়েরা বলুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। জোরে বলুন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, এবং আমার সমস্ত ফেরেশতারা, আমি রহমত দিচ্ছি, আমার সমস্ত ফেরেশতারা দুরূদ শরীফ পড়তেছে আল্লাহর নবীর উপরে, সাল্লু আলান নবী, নবীর উপর দুরূদ শরীফ পড়ে। আল্লাহ বলে, যে কাজটা আমি করি, যে কাজটা ফেরেশতারা করে, এই কাজটা করার জন্য কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিধর্মী, বেঈমান, মুনাফিকদেরকে বলে নেই। আল্লাহ বলে, যে কাজটা আমি নিজে করি, এই কাজটা করার জন্য আমার জমিনে একটা পার্টিকে আমি হুকুম দিয়েছি, যে পার্টিকে আমি পছন্দ করি। আল্লাহ আপনি কোন পার্টিকে পছন্দ করেন? আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার পৃথিবীর মধ্যে, আমার জগতের মধ্যে, আমার দুনিয়ার মধ্যে যেই সমস্ত ইমানদার তোমরা রয়েছো, তোমরা হামেশা অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাঝে মুস্তাকবিল হাল, গেল দিন চলতেছে দিন আসবে দিন, তোমরা সব সময় আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম কার? আরো জোরে বলুন কার? আপনারা কি দুরূদ শরীফ কমায় ফেলবেন না বেশি বেশি পড়বেন? দুরূদ শরীফ পড়লে সওয়াব দেওয়ার মালিককে? আমরা সওয়াবের পক্ষে না গুনার পক্ষে? আমার নবীজি বলেন, জিবরাইল দেখো কবরের মুসা আলাইহিস সালাম নামাজ পড়তেছে। এই কিছুদিন আগে যখন আমরা এগারো জন বাইতুল মুকাদ্দাসের জিয়ারতে গেলাম, মুসা আলাইহিস সালামের কবরের পাশে গেলাম, গিয়ে দেখি এই টেবিল থেকে প্রায় তিন গুণ বড় হবে একটা সাদা পাথর। সেই পাথরের উপরে দুটি পায়ের নকশা মোবারক হয়েছে। আমরা চিন্তা করে বললাম, তখন সেই ফিলিস্তিনি মুসলমান বলল, হে বাঙালি মুসলমান ভাইরা, তোমরা কি পাগুলা চিনতে পারছো না?
আমরা বললাম না, ওই ব্যক্তিকে দেখে দিয়ে দিলেন। হ্যাঁ হাজি ভাইয়েরা শোনো, আল্লাহর নবী পনেরোশো বছর পূর্বে মক্কার জমিন থেকে যখন মেরাজে যাচ্ছিলেন, যাবার টাইমে মুসা নবীর কবরের পাড়ে তিনি দাঁড়িয়েছেন। যেই পাথরের উপরে দাঁড়িয়েছেন ওই পাথর তোমরা দেখতেছ। এই কথা শোনা মাত্র আমরা সবাই পাগলের মতো ওই পাথরের মধ্যে যখন চুমা খেলাম, নাকে একটি ঘ্রাণ পেলাম, মনে হয় যেন এখনই যেন নবীর মেশক আম্বরে সেই কদমের ঘ্রাণ পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সেখানে গেলেন, মুসা নবীর সাথে কথা হলো। এবার আল্লাহর নবী রওনা হলেন ইলাল মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। সেখানে তামাম আম্বিয়া কেরাম আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে বাহির করলেন, লাইন ধরে দাঁড়া করালেন। সমস্ত নবীগণ কাতার ধরে দাঁড়িয়ে আল্লাহর নবীকে সালাম দিচ্ছে। আমার ভাইয়েরা বলুন মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল, আরো জোরে জোরে বলুন মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল। জলওয়াগর হো ইয়া ইমামাল মুরসালিন, জলওয়াগর হো রহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া। আল্লাহ বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু, এবং আমার সমস্ত ফেরেশতারা আমি রহমত দিচ্ছি, আমার সমস্ত ফেরেশতারা দুরূদ শরীফ পড়তেছে আল্লাহর নবীর উপরে। সাল্লু আলান নবী, নবীর উপর দুরূদ শরীফ পড়ে। আল্লাহ বলে যে কাজটা আমি করি, যে কাজটা ফেরেশতারা করে, এই কাজটা করার জন্য কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসারা, বিধর্মী, বেঈমান, মুনাফিকদেরকে বলে নেই। আল্লাহ বলে যে কাজটা আমি নিজে করি, এই কাজটা করার জন্য আমার জমিনে একটা পার্টিকে আমি হুকুম দিয়েছি, যে পার্টিকে আমি পছন্দ করি। আল্লাহ আপনি কোন পার্টিকে পছন্দ করেন? আল্লাহ কোরআনে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার পৃথিবীর মধ্যে, আমার জগতের মধ্যে, আমার দুনিয়ার মধ্যে যেই সমস্ত ইমানদার তোমরা রয়েছো, তোমরা হামেশা অতীত, বর্তমান, ভবিষ্যৎ, মাঝে মুস্তাকবিল হাল, গেল দিন, চলতেছে দিন, আসবে দিন, তোমরা সব সময় আমার নবীর উপর দুরূদ শরীফ পড়তে থাকো। জোরে বলুন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম কার? আরো জোরে বলুন কার? আপনারা কি দুরূদ শরীফ কমায় ফেলবেন না বেশি বেশি পড়বেন? দুরূদ শরীফ পড়লে সওয়াব দেওয়ার মালিককে? আমরা সওয়াবের পক্ষে না গুনার পক্ষে? আমার আমার নবীজি বলেন, জিবরাইল দেখো কবরের মুসা আলাইহিস সালাম নামাজ পড়তেছে। এই কিছুদিন আগে যখন আমরা এগারো জন বাইতুল মুকাদ্দাসের জিয়ারতে গেলাম, মুসা আলাইহিস সালামের কবরের পাশে গেলাম, গিয়ে দেখি এই টেবিল থেকে প্রায় তিন গুণ বড় হবে একটা সাদা পাথর। সেই পাথরের উপরে দুটি পায়ের নকশা মোবারক হয়েছে। আমরা চিন্তা করে বললাম, তখন সেই ফিলিস্তিনি মুসলমান বলল, হে বাঙালি মুসলমান ভাইরা, তোমরা কি পাগুলা চিনতে পারছো না? আমরা বললাম না। ওই ব্যক্তিকে দেখে দিয়ে দিলেন, হ্যাঁ হাজি ভাইরা শোনো, আল্লাহর নবী পনেরোশো বছর পূর্বে মক্কার জমিন থেকে যখন মেরাজে যাচ্ছিলেন, যাবার টাইমে মুসা নবীর কবরের পাড়ে তিনি দাঁড়িয়েছেন। যেই পাথরের উপরে দাঁড়িয়েছেন ওই পাথর তোমরা দেখতেছ। এই কথা শোনা মাত্র আমরা সবাই পাগলের মতো ওই পাথরের মধ্যে যখন চুমা খেলাম, নাকে একটি ঘ্রাণ পেলাম, মনে হয় যেন এখনই যেন নবীর মেশক আম্বরে সেই কদমের ঘ্রাণ পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সেখানে গেলেন, মুসা নবীর সাথে কথা হলো। এবার আল্লাহর নবী রওনা হলেন ইলাল মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। সেখানে তামাম আম্বিয়া কেরাম আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে বাহির করলেন, লাইন ধরে দাঁড়া করালেন। সমস্ত নবীগণ কাতার ধরে দাঁড়িয়ে আল্লাহর নবীকে সালাম দিচ্ছে। আমার ভাইয়েরা বলুন মারহাবা ইয়া মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল, আরো জোরে জোরে বলুন মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল। জলওয়াগর হো ইয়া ইমামাল মুরসালিন, জলওয়াগর হো রহমাতাল লিল আলামিন। মারহাবা ইয়া। এগুলা কি? কে বলছে এগুলা? কে বলছে?
মাজারে গেলে বলে উলিদের গেলে সালাম দিছে।
জলওয়াগর হো আউলিয়া কে পেশওয়া, জলওয়াগর হো আম্বিয়া কে মুক্তাদা। সালাতুনিয়া জলওয়াগর হো আম্বিয়া কে মুক্তাদা, জলওয়াগর হো আউলিয়া কে পেশওয়া। মারহাবা ইয়া। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী, শ্রেষ্ঠ নবী, আল্লাহ পাকের দাওয়াতে এবার বাইতুল মুকাদ্দাসে গেলেন, গিয়ে দেখে তামাম বিকরাম লাইন ধরে তারা দাঁড়িয়ে আছে আর তারা নবীকে সালাম দিচ্ছে। এখানে মুসা নবীকে দেখা যাচ্ছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ জিবরাইল, সমস্ত আম্বিয়া কেরাম আজকে উপস্থিত হলো, আমার মনে চায় সমস্ত নবীরা সহ আমি আল্লাহকে একটু সিজদা করি, তুমি জিবরাইল একটু মসজিদে বাইতুল মুকাদ্দাসের মধ্যে একটু আযান দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দাও? আযান দাও, আযান দাও। হযরত জিবরাইল ইসলাম আযান দিলেন। কেমন আযান? সমস্ত আযান শুনে, আযানগুলি দেওয়ার পরে, আযান হওয়ার পরে সমস্ত নবীগণ মসজিদে আকসার মধ্যে লাইন ধরলেন, কাতার ধরলেন, কাতার ধরে সমস্ত নবীগণ দাঁড়িয়ে আছেন। কোন কোন নবী কল্পনা করেন, জল্পনা করেন, আজকে হয়তো আমি নামাজ পড়াবো, আজকে হয়তো আমি দাউদ নবী নামাজ পড়াবো, আজকে হয়তো আমি মুসা নবী নামাজ পড়াবো। কিন্তু আল্লাহ পাক সিদ্ধান্ত দিলেন, জিবরাইল, আজকের এই জামাতে কোনো পাবলিক নাই, কৃষক নাই, কোনো ব্যক্তি নাই, এই জামাতে শুধু আম্বিয়া কেরাম তিন লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর কমার বেশ সমস্ত নবীদেরকে আমি এখানে জমায়েত করেছি। আমার নবীর মেরাজ দিয়ে সমস্ত নবীদেরকে আমি এখানে উপস্থিত করেছি। আমি প্রমাণ করে দেব বিশ্ববাসীকে, যদিও সমস্ত নবী দুনিয়ার মধ্যে আগমন করেছে আগে, আমার রাসূল আগমন করেছে পরে, কিন্তু মেরাজের দাওয়াতের অনুষ্ঠান করে সমস্ত নবীদেরকে আমি রাখবো পিছে, আমার নবী থাকবে ইমামের জায়গায়। আমি প্রমাণ করে দেব সমস্ত নবীরও যদি দুনিয়ার মধ্যে আগে গিয়েছে, আজকে মেরাজের রাত্রে প্রমাণ করে দিলাম সমস্ত নবীদের যত গুণ তার চাইতে কোটি কোটি গুণ আমার নবীর। সমস্ত নবীরা আজকে থাকবে পিছে আর আমার নবী থাকবে ইমামের জায়গায়। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বলুন ইজ্জতের মালিককে, আরো জোরে বলুন কে? নবী ইমামের জায়গায় গেলেন। সেখানে যাওয়ার পরে দুরাকাত নামাজ হলো। জোরে বলুন কয় রাকাত? নামাজ শেষ। নামাজ শেষ হওয়ার পরে ওই মসজিদের নাম পিকচার আপনারা দেখেছেন বিভিন্ন ক্যালেন্ডারে, বাইতুল মুকাদ্দাসের ফটো। আর আপনাদের দোয়ায় সুন্নিয়তের খেদমত করার কারণে ওই মসজিদের ভিতরে আমি আট ওয়াক্ত নামাজ আমি পড়ার সুযোগ পেয়েছি। কোন মসজিদ? জোরে বলেন মসজিদুল আকসা। আল্লাহ কোরআনে বলে ইলাল মসজিদিল আকসা, যেখানে এক ওয়াক্ত নামাজ পড়লে পঁচিশ হাজার ওয়াক্তের সওয়াব। আল্লাহ পাক আমাকে আট ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। এবং নবীজি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়েছেন সেই জায়গাটা এখনো বিদ্যমান। নবী কদম মোবারকের চিহ্ন এখনো পর্যন্ত মসজিদ আকসার মধ্যে রয়েছে। আল্লাহর নবী সেখানে নামাজ পড়ে। তিনি এবার সমস্ত নবীদের সাথে কথাবার্তা বলে এবার তিনি রওনা হলেন। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এবার নবীর সফর শুরু হলো ঊর্ধ্ব দেশে, এমন একটি পথে তার সফর শুরু হতে যাচ্ছে যেই সফরে কোনো রাস্তা নাই, সিএমবির রোড নেই, যোগাযোগ মন্ত্রী নেই, প্লেন নেই, ট্রেন নেই, রকেট নাই, জাহাজ নাই। এমন একভাবে আল্লাহ রসুল রওনা হচ্ছেন যেখানে আল্লাহ রসুলকে নেওয়ার জন্য জান্নাত থেকে বোরাক উপস্থিত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। নবী রওনা রওনা হওয়ার আগে নবীজির এক কদম পাথর আর কদম বোরাক। নবীজি যখন বোরাক উঠতেছেন পাথরের জবান খুলে যায়। সুবহানাল্লাহ। আপনাদের সাথে এই পর্যন্ত কোনো সিএমবির পাথর কথা বলছে বলার সম্ভাবনা আছে? আর যদি পাথরে যদি কোনো কথা বলে কাছে থাকবে বাইরে। আল্লাহ নবী পাথরের উপর কদম রাখলেন, পাথরের জবান খুলে যায়, পাথর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাথর কান্দে। আল্লাহর নবী পাথরের দিকে চেহারা মোবারক ফিরে চোখে নজর যখন করলেন, পাথরের জবান খুলে যায়। পাথর তুমি কাঁদছো কেন? ইয়া রাসূলুল্লাহ, হাজার বছর ধরে এইখানের মধ্যে আমি আছি, আমি হযরত মুসা আলাইহিস সালামকে পেয়েছি। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আসার পরে কোন ইনসান জাতি, কোন মানুষ, কোন ব্যক্তি আমার গায়ে পা লাগাইতে পারেনি। হুজুর, এই মাত্র সর্বপ্রথম আপনার কদম আমি পাথরের গায়ে লেগেছে। হুজুর, আমি চাই আপনার সম্মানে আমি সম্মানিত হয়ে যাই, পৃথিবীর কোন মানুষ যেন আমার গায়ে পা লাগাইতে না পারে। হুজুর, আপনি আমাকে দোয়া করুন, আমি জমিন থেকে সৈন্যের উপর একটু উঠিয়া যাই, কিয়ামত পর্যন্ত আপনার মেরাজের মুজিজা আমি বাস্তব হয়ে থাকবো। আল্লাহ নবী বলল, যা পাথর, তুমি জমিন থেকে উঠে যাও। আমি নিজে সেই পাথর দেখে এসেছি, কিতাবে দেখেছি, এটা বড় কথা নয়, বাস্তব বাইতুল মুকাদ্দাসে গিয়ে দেখে আসলাম। আল্লাহ নবী প্রায় পনেরোশো বছর পূর্বে ওই মেরাজে যাইতে যেই পাথরকে দোয়া করেছেন, ওই পাথর এখনো জমিন থেকে সৈন্যের উপর এখনো পর্যন্ত বিদ্যমান। জোরে বলুন সুবহানাল্লাহ, এখনো পর্যন্ত বিদ্যমান। পাথরের দোয়া কবুল। এবার আল্লাহ নবী বোরাকের উপরে উঠেন, বোরাক নড়াচড়া করে। জিবরাইল ইসলাম ডাক দিয়ে বলে, এ বোরাক, আল্লাহর নবী ঊর্ধ্ব দেশে ভ্রমণ করার জন্য তোমার গায়ের মধ্যে উঠবে বসবে, তুমি কেন নড়াচড়া করতেছো? জিবরাইল, আমি কি জন্য নড়াচড়া করি তুমি বুঝবা না, আমার মনের কথা আমার রাসূলকে আমি বলতে চাই। কই কি বলো? আল্লাহ নবী বলে, বোরাক তুমি কি বলবে? ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে কোটি কোটি বোরাক ছিল, আল্লাহ পাক আমার নসিবে রেখেছে আপনাকে আসমানের দিকে নিয়ে যাওয়ার জন্য। হুজুর আমার মনে চায় আপনার উম্মতের জন্য একটা দাবি আমি আদায় করে নিই। কই বলো দেখি। হুজুর হাসরের ময়দান বড় কঠিন হবে, আপনার উম্মত গুনাহগার হবে। হুজুর আপনার উম্মত গুনাহ করতে করতে হাসরের ময়দানে নিজের গামে সাঁতার কাটবে, পানি পানি করে মারা যাবে, নফসি নফসি করবে। হুজুর আপনি আমি বোরাককে একটু ওয়াদা দিন, আজকে যেভাবে আমার উপরে করে আপনি সিদরাতুল মুনতাহায় যাবেন, হুজুর হাসরের ময়দানে আমি বোরাকটির পিঠের মধ্যে আপনি বসে বিজলির মতো ছটফট করে আপনার গুনাহগার উম্মতকে কাউসারের পানি দিবেন কিনা একটু ওয়াদা করেন, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হুজুর আল্লাহর নবী বললেন, বোরাক যাও, তোমার দোয়া কবুল, এবং তোমাকে আমি আরেকটি কথা শোনাই দিতে চাই, তোমার পিঠে করে তো আমার উম্মতকে আমি কাউসারের পানি খাওয়াবো। শুধু তাই নয়, আমি রাসূল যেই জান্নাতে যাব, তুমি বোরাকটিকেও সেই জান্নাতে আমি নিয়ে যাব। আল্লাহ রাসূল এইভাবে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এইভাবে আসমানগুলো পার হচ্ছেন। বলুন সেই দেশে রসুল পাককে নেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহর প্রিয় নবী ষষ্ঠ আসমানে যখন গেলেন, সেখানে গিয়ে দেখেন হযরতে মুসা আলাইহিস সালাম। প্রথম কোথায় দেখেছেন? কবর। দ্বিতীয় মসজিদ। এখন কোথায়? ষষ্ঠ আসমান। মুসা আলাইহিস সালামকে দেখে আল্লাহ নবী বলল, আপনার সাথে বারবার দেখা হচ্ছে। মুসা আলাইহিস সালাম বলে, হুজুর আমার নসিব ভালো, বারবার এই জন্য দেখা হচ্ছে। আল্লাহ নবী গেলেন সিদরাতুল মুনতাহার মধ্যে গেলেন, জান্নাত দেখলেন, দোজখ দেখলেন, লাহুত দেখলেন, মালাকুত দেখলেন, জাবারুত দেখলেন, সব দেখার পরে এবার জিবরাইল ইসলাম বলে, হুজুর আমার বেয়াদবি ক্ষমা করবেন, এখান থেকে আর সামনের দিকে যাওয়ার আমার ক্ষমতা নাই। কয় কেন? হুজুর যদি যাও আল্লাহর নূরের তাজাল্লি আমি জলে পড়ে ছারখার। আল্লাহর নবী দু জাহানের বাদশা নবী জিবরাইল ইসলামকে বলে, জিবরাইল এবার তুমি শুনে নাও, যেখানে তোমার সফর শেষ সেখানে আমার সফর মাত্র আরম্ভ হলো। তুমি আর একটা কথা জেনে নাও, আল্লাহ পাক যখন তোমাকে সৃষ্টি করে নি, এই সমস্ত রাস্তাঘাট আমার অনেক আগে চিনে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল এগুলো আমি চিনি। আল্লাহ নবী গেলেন, যাইতে যাইতে আল্লাহর প্যারা নবী বিশ্ব নবী বোরাক আসলো, রফরফ আসলো, কেউ কিতাবে লেখেন গৌসে পাকের রূহ মোবারক আসলো। এইভাবে আল্লাহর প্যারা নবী রহমতুল আলামিন দায়রা ইমকানে চলে গেলেন। এমন একটি জায়গা যেখানে শুধু নূর নূর আর কিচ্ছু নাই। এমন একটা জায়গায় যখন গেলেন, আল্লাহ রাসূল ডাক দিলেন আল্লাহ। সবাই জোরে বলুন আল্লাহ।
আরেকবার বলুন আল্লাহ। আল্লাহ, আমি কোথায় আসতাম? আনতে আনতে তো আমাকে অনেক উপরে নিয়ে এসেছো। আল্লাহ বলে, হাবিব, এখনো আপনার আশা শেষ হয়নি, আসো আসো। কাবা কাউসাইনি আও আদনা।